গ্রামের মধ্যে কোনো মদের দোকান তৈরি হলে সবচেয়ে সমস্যায় পড়েন মহিলারা। বাড়ির পুরুষ নেশায় আসক্ত হলে সংসার প্রতিপালনের ক্ষেত্রে বিভিন্ন অবাঞ্ছিত সমস্যায় পড়েন তারাই। সুতরাং পথে নামলেন সেই বাড়ির মহিলারাই। দাবি বন্ধ করতে হবে মদের দোকান খোলা, আর তাই থেকেই এই আন্দোলন। এই দৃশ্যটি মগরাহাট থানার অন্তর্গত মোহনপুর অঞ্চলে। এখানে আছে তিনটি গ্রাম আর আছে তিনটি বিদ্যালয়ও। অভিযোগ, সেই গ্রামীণ রাস্তাতেই তৈরি হচ্ছে একটি মদের দোকান। তাই গত তিন বছর ধরেই চলছে এই আন্দোলন। আর এদিন গ্রামের প্রায় পাঁচশো জন মহিলা এই পদযাত্রায় সংগঠিত করেন। তাতে তাদের ছোট ছোট ছেলে মেয়ে এবং বাড়ির পুরুষরাও অংশগ্রহণ করেন। স্কুলের ছাত্রছাত্রীদের স্বার্থে এই দোকান অন্যত্র সরানো হোক, গ্রামবাসীদের এই আবেদন স্থানীয় পুলিশ প্রশাসনের কাছে। রাজা কৃষ্ণচন্দ্র রায়ের হাত ধরে শহরের নামকরণ হয় কৃষ্ণনগর। আর বহু বছরের পুরনো এই সদর শহরটির প্রাণকেন্দ্র থাকা অন্যতম বিষয়বস্তু হল জগদ্ধাত্রী পুজো। সেই শহরের পুজো পরিক্রমা আমরা তুলে ধরছি দর্শকদের সামনে। ঐতিহ্যবাহী রাজবাড়ির পুজো এখনও দাগ কাটে মানুষের মনে, যা দেখতে প্রচুর মানুষ এখানে হাজির হন। আছে চাষাপাড়ার বুড়িমা, কাঁঠালপোতার ছোট মা, লৌকিক বিশ্বাস অনুযায়ী যা খুবই জাগ্রত। এছাড়াও গোলাপট্টি, পাত্রবাজার, বউবাজার, মালুপাড়া, শক্তিনগর ও সেজে উঠেছে আলোর মালায়। এখানকার মৃৎশিল্পী ও হস্তশিল্পের সঙ্গে ডিজিটাল লেজার টেকনোলজি মিশে থিমের উৎকর্ষকে আরও বাড়িয়ে তুলেছে। বহু দূর থেকে লক্ষ লক্ষ মানুষ আসেন ঐতিহাসিক ও আবেগের এই পুজোকে একবার সামনে থেকে দেখার জন্য। শুধু দেশ নয়, প্রবাসীদেরও আকর্ষণের কেন্দ্রবিন্দুতে থাকে কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজো। কয়েক বছর আগেও জগদ্ধাত্রী পুজোতে মেতে ওঠা বলতে আমরা বুঝতাম চন্দননগরকে। তবে এই পুজো উদযাপনে পিছিয়ে নেই অন্যান্য জেলাও। এই পুজোটি বারুইপুরের এখানকার নতুন ভোর সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির তাদের তৃতীয় বর্ষে পাল্লা দিচ্ছেন অনেক বড় পুজোকে। এবারে তাদের ভাবনা, মায়া ডোরে মা জগদ্ধাত্রী। বাংলার নানা ধরনের লোকশিল্পী ফুটিয়ে তোলা হয়েছে এই মণ্ডপে। প্রতিমার রূপ সাবেকি, যা তৈরি করেছেন পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত শিল্পী সনাতন রুদ্রপাল। যে প্রতিমা, আলোকসজ্জা, মণ্ডপ দেখতে দূর দূরান্ত থেকে মানুষ এখানে ভিড় জমাচ্ছেন। শুধু বাংলার লোকশিল্পই নয়, পাশাপাশি আছে দক্ষিণ ভারতের শিল্প আঙ্গিক। এই টানে এই দর্শক এখানে ভিড় জমাচ্ছেন। আগামী বছরে দর্শকদের আরও প্রত্যাশা রইল পুজো উদ্যোক্তাদের কাছে। সারা বছরে বাংলার আনাচে কানাচে নানা মেলা ও উৎসবের আয়োজন করা হয়। মোবাইল রিপোর্টারদের খবরে উঠে আসছে নানা দৃশ্য। এদিন তুফানগঞ্জ মহকুমার বিভিন্ন এলাকায় অনুষ্ঠিত হল শ্রীকৃষ্ণের গোষ্ঠলীলা। এই উপলক্ষে মেলাও বসে নানা এলাকায়। এটি অন্দরান ফুলবাড়ির বিলাসী ও দক্ষিণ বেলসি এলাকার গোষ্ঠলীলা উৎসব এবং এই উপলক্ষে আকর্ষণীয় ও বিলুপ্তপ্রায় লাঠি খেলা অনুষ্ঠিত হয়, যে খেলা দেখতে দূর দূরান্ত থেকে এখানে হাজির হন মানুষ। বিভিন্ন পুজো কমিটি রাধাকৃষ্ণের যুগল মূর্তি পুজো করেন। পুজো হয় অন্য মূর্তিরও। তবে গাঙিকে পুজো করে খাওয়ানো এই উৎসবের প্রধান বৈশিষ্ট্য। সব আয়োজকরাই নিয়ম নীতি মেনে এই শ্রীকৃষ্ণের গোষ্ঠলীলা পালন করেন। পাশাপাশি এই লাঠি খেলাও অন্যতম আকর্ষণ হয়ে ধরা দেয় দর্শকদের কাছে।